আপনি কি কখনো ভেবেছেন একটা ড্যাম যা বিদ্যুৎ উৎপন্ন করে এবং লক্ষ লক্ষ মানুষকে জল সরবরাহ করে, কিন্তু এটি একটি বিপজ্জনক টাইম বোমে পরিণত হতে পারে? আপনি হয়তো ভাবছেন কিভাবে এটা সম্ভব। এটি জানার জন্য আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা এই বিষয়ে আলোচনা করব বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্যাম নিয়ে। এর শক্তির পরিমাণ এমনই যা পৃথিবীর ঘূর্ণনগতিও কমিয়ে দেয়। শুধু তাই নয়, এই ড্যাম তৈরিতে ব্যবহৃত কংক্রিট যদি সুইজারল্যান্ডে ফেলা হয়, তবে পুরো দেশ 2 ফুট উঁচু কংক্রিটে ঢেকে যাবে। আপনি হয়তো ভাবছেন এই বিশাল ড্যামটি কোথায় অবস্থিত হতে পারে। আসলে এই বিশাল ড্যাম চীনে অবস্থিত, আমাদের প্রতিবেশী দেশে। তবে এটি একটি টাইম বোমের মতোই বিপজ্জনক। কখনো যদি এটি ভেঙে পড়ে, পুরো পৃথিবী এক বিপর্যয়ের সম্মুখীন হবে। কিন্তু কেন বিজ্ঞানীরা এমন বলছেন? আসলে ড্যামটি যেহেতু একটি বিশাল জলাধার, এখানে হাজার হাজার লিটার জল ধরে রাখা হয়েছে। এর ফলে এটি পার্শ্ববর্তী ভূখণ্ডে চাপ সৃষ্টি করছে, ফলে বাড়ছে ছোট ছোট ভূমিকম্প ও ভূমিধসের সম্ভাবনা। ভাবুন তো, একদিন হঠাৎ এই ড্যাম যদি ভেঙে পড়ে, তার জলরাশি চারিদিকে তছনছ করে দিতে কতটুকু সময় নেবে। এ কারণেই এই ড্যামকে টাইম বোম বলা হচ্ছে। এই ড্যামের নির্মাণের পেছনে ইতিহাসও কম চমকপ্রদ নয়। 1911 সালে এক ভয়ঙ্কর বন্যায় যা চীনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, তখন থেকেই চীনের কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিল যে এমন বন্যা থেকে বাঁচার জন্য কিছু না কিছু করতে হবে। সেই সময় চীনও ছিল উপনিবেশের অধীন, তাই তাৎক্ষণিকভাবে কিছু করা সম্ভব হয়নি। তবে সময় গড়াতে লাগল। 1931 সালে আরেকবার ভয়াবহ বন্যায় দেশটি বিপর্যস্ত হল। সেই বন্যায় প্রায় 30 লক্ষ মানুষ প্রাণ হারায়। এই ঘটনা সরকারকে আরেকবার এই নদীর ওপর নিয়ন্ত্রণের গুরুত্ব বোঝায়। অবশেষে 1994 সালে শুরু হল এই ড্যামের নির্মাণ, যা আজ পৃথিবীর সবচেয়ে বড় ড্যাম হিসেবে পরিচিত, three gorges dam. চীনের জন্য এটি গর্বের একটি প্রকল্প হলেও এর পেছনের ভয়াবহ সত্য জেনে যে কেউ স্তম্ভিত হয়ে যাবে। ড্যামটির দৈর্ঘ্য ৭,৬৬০ ফুট এবং উচ্চতা ৬০৭ ফুট। এটি প্রায় ৩৯.৩ বিলিয়ন কিউবিক মিটার জল ধারণ করতে সক্ষম, যার ক্ষমতা ২২,৫০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করে। তবে এই প্রকল্প বাস্তবায়ন করতে গিয়ে কম সমস্যার মুখোমুখি হতে হয়নি। ৪০,০০০ শ্রমিক একসাথে কাজ করেছেন, তবু প্রায় ১৭ বছরের লেগেছে সম্পূর্ণ করতে। অথচ এই ড্যামের জন্য ১ মিলিয়নেরও বেশি মানুষকে তাদের বাড়িঘর ছেড়ে দিতে হয়েছে, যে কারণে চীন সরকার আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়েছে। এই ড্যাম এতটাই বড় যে এর কারণে পৃথিবীর ঘূর্ণন গতি প্রতি সেকেন্ডে 0.06 মাইক্রোসেকেন্ড কমে যায়। এটি নাসার বিজ্ঞানীদের বক্তব্য। যদিও এই পরিবর্তন সামান্য, তবুও এর মহত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। এত সুবিধা থাকা সত্ত্বেও কেন এটি এত বিপজ্জনক? প্রকৃতপক্ষে জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টি বাড়ছে, যার ফলে ড্যামের ওপর চাপও বাড়ছে। এর সর্বোচ্চ জলস্তর ১৫০ মিটার হলেও বর্তমানে তা 164 মিটার পর্যন্ত পৌঁছেছে। এছাড়াও এটি প্রতি সেকেন্ডে প্রায় 50,000 কিউবিক মিটার পানি ধারণ করে, অথচ বের করার ক্ষমতা মাত্র 38,000 কিউবিক মিটার। এই কারণে ড্যামের ভেঙে পড়ার ঝুঁকি বেড়েই চলেছে। তাহলে যদি এই ড্যাম কোনো দিন ভেঙে পড়ে, ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মানবসৃষ্ট বিপর্যয়ের একটি হতে পারে। অতীতেও পৃথিবীতে 114টি বড় ড্যাম ভেঙে পড়ার নজির আছে। একবার 1975 সালে চীনের দুটো ড্যাম ভেঙে পড়ার ঘটনায় 2,40,000 মানুষ মারা গিয়েছিল। যদি three gorges dam ভেঙে পড়ে, তাহলে তাতে যে কি ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে তা কল্পনাই করে দেখতে পারেন। তবে এই ড্যাম শুধুই নেতিবাচক কিছু নয়, এটি নিম্নভূমির বন্যা নিয়ন্ত্রণে এবং বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। চীনে এই ড্যাম নির্মাণের মাধ্যমে একটি বিশাল শক্তি উৎপাদনকারী প্রকল্প তৈরি হয়েছে। তবু এর পরিবেশগত এবং সামাজিক প্রভাব বিশাল। এর ফলে ইয়াংসি নদীর বাস্তুসংস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক প্রজাতির প্রাকৃতিক আবাসস্থল বিলুপ্ত হয়েছে এবং বহু মানুষের ঘরবাড়ি হারাতে হয়েছে। এই three gorges dam চীনের জন্য গুরুত্বপূর্ণ হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বিতর্ক ও চিন্তাভাবনা চলছে। একে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক নির্মাণগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। তো আপনার কি মতামত? আপনি কি মনে করেন এই ড্যাম মানুষের জন্য উপকার বয়ে আনছে নাকি বিপর্যয় ঘটানোর একটি টাইম বোম হিসেবে অপেক্ষা করছে? আমাদের জানান কমেন্টে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।